Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে রবিবার আর এখন সকাল 10টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর আজকে রবিবার সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ করে, স্নান করে, পুজো করে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে ছিল আজকে রুটি আর চা, আর মেয়েরা খেয়েছে লাল চা আর হচ্ছে বিস্কিট খেয়েছে। আর এখন যাচ্ছি প্রসাদ খেতে। তো কালকের ব্লগে তোমরা দেখতে পেলে যে আমি পুজো বাড়িতে গেছিলাম, আমার পাশের বাড়ি কাকিমার বাড়িতে পুজো ছিল, তো সেই বাড়িতে প্রসাদ খেতেই যাচ্ছি আর কি। এখন কালকে পুজো হয়েছে, কালী মায়ের পুজো ছিল, আর আজকে তাহলে তো প্রসাদ খাওয়া, তো সেখানেই যাচ্ছি। আর কাকিমা এসে কালকে যে সন্দেশ মিষ্টি দিলাম না, ওই কাকিমা এসে আবার দিয়েও গেছে ওই যে প্রসাদ। আমি জলের মধ্যে, কিরে বাটির মধ্যে রাখলি না, ওটা কি? তো আমি আমার মেয়েকে বলেছিলাম যে মিষ্টি মানে প্রসাদগুলো একটা বাটিতে তুলে রাখো, তুলে রেখে তারপর গাবলার মধ্যে জল দিয়ে রাখো, না হলে একদম কালো পোকাগুলো আছে না, ওগুলো একদম মিষ্টির মধ্যে একদম মিশিয়ে হয়ে যাবে। তো সেই জন্য বলেছিলাম, তো সেটা না বুঝে প্যাকেটটা শুধু রেখেছে আর মিষ্টিগুলো বাটিতে রেখেছে। দেখো মানে কি কাজ। তো যাই হোক, চলো এখন রেডি হবো, রেডি হয়ে তারপরে যাচ্ছি পুজো বাড়িতে। চলো। হাই ফ্রেন্ডস, এই তো রেডি হয়ে গেছি আর এই তো বেরিয়ে যাচ্ছি। তো চলো, তো যাচ্ছি আমরা, মা আর এই যে আমার মেয়েরা, মানে আমি আর আমার দুই কন্যা যাচ্ছি প্রসাদ নিতে আর কি।
মা এখন আলফুল পড়ছে। দেখো একটা গাছ, ঠাকুরের গাছ।
হ্যাঁ তো চলো। আর আমার বর আসবে না বলছে, আমি বললাম চলো যাই একসাথে যাই, বললো যে না আমি আর এখন বেলা হয়ে গেছে, এখন আর প্রসাদ খেতে যাব না।
পারে
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার তো যেতেই হবে, তো সেই জন্য আর কি চলে এসে মানে যাচ্ছি আর কি। তো চলো, এই টাইমে না বাড়ি থেকে বেরোনো মানে কি যে একটা চাপের ব্যাপার, কি বলবো আর, মানে ভীষণ চাপ। ইচ্ছা তো করে যেতে, কিন্তু চাপটা বিশাল হয়ে যায়। এসে আবার সব কিছু, চা যে খেয়েছি সেই বাসনটা আমি পর্যন্ত মাজতে পারিনি, এসে সব কিছু একবারে ধামধুম করে করতে হবে।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি পুজো বাড়িতে। তো এসেই আমি ঠাকুর আগে দর্শন করে নিচ্ছি, ভগবানের কাছে প্রার্থনা করে নিচ্ছি। আমার দেখা দেখে আমার ছোটো মেয়েও প্রণাম করে নিচ্ছে। আর এদিকে আমার বড় মেয়েকে দিয়েছি যে ক্যামেরাটা ধর, তো ক্যামেরাটা ও ধরে পিছনে দাঁড়িয়ে আছে, ও পরে প্রণামটা সারবে। তো আমি একটু আশীর্বাদ নিয়ে এই যে আমার ছোটো মেয়েকে লাগিয়ে দিচ্ছি, আমার বড় মেয়েকে লাগিয়ে দিচ্ছি। তারপরে চলে যাব প্রসাদের টেবিলে। এই তো দেখো প্রসাদের টেবিলে চলে এসেছি প্রসাদ খেতে। আর আমি কাকিমাকে বলছি আমাকে কিন্তু একদম অল্প দিবে, কারণ আমি খিচুড়ি এই টাইমে বেশি খেতেই পাই না, আমার এই টাইমে খেলে একদম বদ হজম হয়ে যাবে, সেই জন্য কিন্তু অল্পটুকু খাবো বলেছিলাম, তারপরেও বেশি খেয়ে নিচ্ছি। মানে এত টেস্টি হয়েছে প্রসাদটা, খুব ভালো লাগছে। আর সবাই মিলে দেখো ঘেরাও করে ধরেছে আমাকে, মানে আমাদের খুব যত্ন সহকারে প্রসাদ খাওয়াচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো। এরা কিন্তু কেউ আমার নিজের না, সবাই আমার মানে অন্য লোকই বলা চলে, তবুও এরা না আমার কাছে না নিজের লোকের থেকেও বেশি হয়ে গেছে এখন, মানে নিজের লোকের থেকেও বেশি এরা আমাকে ভালোবাসে। তো আমিও তাদেরকে খুব ভালোবাসি, আমার নিজের লোকের থেকেও না এখন আমি এদেরকে বেশি ভালোবেসে ফেলেছি। যাই হোক, একসাথে থাকতে থাকতে এটা মনে হয় আমার হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, এই যে প্রসাদ খেয়ে চলে আসলাম। দাঁড়াও বলছি তোমাদেরকে। তো চলে আসলাম প্রসাদ খেয়ে, আর এই যে প্রসাদ দিয়ে দিল আমার বরের জন্য, মানে কাকিমা দিয়ে দিল ওনার শ্বশুর মশাইয়ের জন্য। তো চলো এখন গিয়ে আমার বরকে দিব প্রসাদটা, তারপরে যত কাজ আছে। এ বাবা, কুকুর কেন রে? কুকুর না বাঘ? এই তুই কি রে?
সিংহ।
তোকে চিনতে পারছি না, এত দৌড়ে দৌড়ে কেন আসছিস?
বাঘ সিংহ।
তো যাই হোক, চলো এখন বাড়িতে যাওয়া যাক। এখন কিন্তু 12টা বাজে গো, এখন বুঝতে পারছি না কি দিয়ে কি করব। আমরা বিশাল চাপ হয়ে যায় গো বন্ধুরা, কি যে করব। আর মেয়েরাও বড় হয়নি, তাড়াতাড়ি বড় হলে তাও বাঁচা যায়, ওরা একটু হেল্প করতে পারে আমার কাজে, একটু সহযোগিতা করতে পারে। ওরা আরও কাজ বাড়ায়, আমার কাজ আরও সহযোগিতা করবে কি কাজ আরও বাড়ায়।
দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, হয়েও যাচ্ছে প্রায়, আর এদিকে মশলাটা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই ভাজাটা করে নেব, আলু পেঁয়াজ গাজর দিয়ে ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে। তো চলো রান্নাটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। রান্না কমপ্লিট করে এই তো চলে আসলাম। এই দেখো ডিমের কারিটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলবে। তো এখন আমার ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, আমি এখনই একটু শুতে চলে যাব, তারপরে ঘুমিয়ে আসছি।
হাই ফ্রেন্ডস, তখন দেখলে যে রান্না করে উঠলাম মাত্রই, আর এখন এই যে এই কম্বলের নিচে দেখছো, এই কম্বলের নিচে দুইটার সময় শুয়েছিলাম, আর এখন একদম কাটায় কাটায় 3:30 বাজে। এই 3:30টার সময় উঠলাম আমি মাত্র। তো এখন চলো লাঞ্চ করব, লাঞ্চ টাইম কিন্তু পার হয়ে গেছে। তো এখন চলো লাঞ্চ করে বিকেলে যত কাজ আছে সব কাজ কমপ্লিট দিই। বাপরে বাপ, একটা কাজও হয়নি এই দুপুরবেলা না, এই ফাল্গুন মাসের দিন না, মানে এত একটা হাওয়া ওঠে আর কেমন একটা ভাব, এই দিনে কিন্তু দুপুরে কিন্তু একদম আলসেমি ভাব একটা চলে আসে। তো যাই হোক, ওটা আমারও হয় আর কি। আমি 2-3 দিন থেকে এমনই হচ্ছে, দুপুরবেলা কেন যেন ঘুমিয়ে যাচ্ছি প্রত্যেকটা দিন। আমি কিন্তু তাছাড়া দুপুরে ঘুমাতে পছন্দ করি না, তো ইদানিং আমি দুপুরে ঘুমিয়ে যাচ্ছি। যাই হোক, চলো এখন লাঞ্চ করে নিই, লাঞ্চ করে তারপর ফিরে আসছি। লাঞ্চ করে ফ্রেশ হয়ে তারপর ফিরে আসছি।
এইদিকে দেখো বন্ধুরা, একটা ঘটনা ঘটে গেছে। আমার বেসিনটা জাম হয়ে সব জল মানে পাইপ দিয়ে পড়ে যাচ্ছে, কোনোভাবেই কলটা খোলা যাচ্ছে না। আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, দুদিন দিকে চেষ্টা করছি, আমি পাচ্ছি না।
দুনিয়ার কাঠি দুনিয়ার।
নোংরা বেরিয়েছে বলে আমি স্টিকার দিতে বাধ্য হলাম বন্ধুরা, তোমাদেরকে দেখানো যাবে না বলে।
তাই বন্ধুরা যেগুলো বেরিয়েছে এগুলো মানে তোমাদেরকে দেখানো যাবে না বন্ধুরা, সেই জন্যই দেখালাম না। দেখালে তোমরাই হয়তো সেখানে এক করে দিবে, সেই জন্য দেখালাম না। আর এটা দেখানো উচিত না, হয়তো কেউ খাওয়ার সময়, তাই আমি দেখিয়েছি, তারপরেও আমি ইসে করে দিই, স্টিকার লাগিয়ে দিয়েছি। তো ঠিক আছে, মানে কি অবস্থা হয়েছে আমার বাড়িতে সেটা আর কি শেয়ার করছি আর কি তোমাদের সঙ্গে। কেউ হয়তো আমার ভিডিওটা হয়তো ডাইনিংয়ে রেখে তারপরে দেখে, কেউ হয়তো শুয়ে শুয়ে দেখে, যাই হোক, কে কেমনভাবে দেখে সেটা বলার নাই। কিন্তু অনেকেই আমাকে বলে যে আমরা খাওয়ার সময় দেখে থাকি, সবাই যখন একসাথে, হ্যাঁ ঠিক আছে, সবাই যখন একসাথে খাওয়া দাওয়া করে তখন দেখে থাকে। তাহলে আমি সেই জন্য কোনো রকম কোনো মানে খারাপ কথা বা খারাপ কিছু দেখাই না। তাই আমার বেসিনটার এই অবস্থা হয়েছে, দেখিয়েছি কিন্তু স্টিকার লাগিয়ে দিলাম। আর হচ্ছে এখানে যে নোংরাগুলো বেরিয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, আমি এতদিন থেকে এত রকম চেষ্টা করছি, কিছুতেই কিছু হচ্ছে না। গরম জল ইউজ করছি মানে কাঠি দিয়ে, তারপর পাচ্ছি না। এখন আমি বরমশাইকে বললাম, বরমশাইও জানে যে প্রবলেমটা হচ্ছে, কিন্তু কোনোদিনও ধরে না। হ্যাঁ দিচ্ছি। তো তারপরে আজকে ধরেছে, ধরার পরে সাকসেস সাকসেস। এইদিকে যাচ্ছি, দুধটাও একটু নিয়ে দুধটাও নিয়ে আসি, আর হচ্ছে একটু ঘুরেও আসি। চলো যাই।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যা দিয়ে তারপরে চলে আসলাম। আর ভাবছো রুটি করছি কেন, মানে সন্ধ্যাবেলায় সবাই আমরা চা বিস্কিট খেলাম। মেয়েও 4:30টার সময় টিউশনি গেছিলো, চলে আসলো। ওকে আমি ম্যাগি বানিয়ে দিব এখন। আর আমি রাতের জন্য রুটি বানিয়ে হটপটে রেখে তারপরে যাব, কারণ লাইভ শেষ করে এসে না অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্যই মানে একটু অসুবিধা হয়। সেই জন্য ভাবছি যে ডিনারটা বানিয়ে রেখে তারপরে যাব। তো এই তো দেখো চলে আসলাম লাইভ শেষ করে। এখন রাত 9:30টার ওপরে, 9:45টার কাছাকাছি বাজে। এখন আমার মেয়েদেরকেও খাইয়ে দিলাম আর আমিও এখন খেয়ে নিলাম। আর আজকে ডিনার ছিল ডিমের কারি আর রুটি, আর খানিকটা ভাতও ছিল দুপুরে, সেটা আমার বর খেয়ে নিয়েছে। তো আমরা রুটি খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। Tata, good night.